আমরা দুনিয়ার কোনো কিছু চাই না, আমরা কোনো পদ পদবি চাই না, আমরা চেয়ার চাই না, আমরা ক্ষমতা চাই না। নবী के आगे कोई जिंदगी नहीं, नबी के आगे कोई कारोबार नहीं, नबी के आगे कोई माँ बाप नहीं, নবী के আগে कोई দুনিয়া नहीं। আমরা যেখানেই দেখব নবীর বিরুদ্ধে কেউ কটূক্তি করবে, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে ময়দানে নেমে যাব। প্রয়োজনে তাদের বিরুদ্ধে লড়াই হবে, তাদের বিরুদ্ধে সংগ্রাম হবে, তাদের বিরুদ্ধে প্রতিবাদের জোয়ার হবে। এই পৃথিবীর সব আমাদের কাছে তুচ্ছ, মুস্তফার মহব্বত আমাদের কাছে সবার শ্রেষ্ঠ। হাত তুলে বলেন ঠিক কিনা? আরো জোরে আছে না নাই? আমার ভাইয়েরা, নবীর মহব্বত যদি থাকে, আশিক রাসূল কখনো নবীর অপমানে ঘরে বসে থাকতে পারে না। রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশমন। ঠিক কিনা বলেন? এই জন্য সবাই আমার সাথে তাকবীর দিবেন। নর নবীর অপমান সইবে না কো মুসলমান, কথা বলেন ঠিক কিনা? Action, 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 action. রামগিরির বিরুদ্ধে, নীতিশের বিরুদ্ধে, নারায়ণের বিরুদ্ধে লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। বিশ্বের মুসলিম এক হও, এক হও। তুমি কে, আমি কে? সুন্নি, সুন্নি। কাউরে ডরাইবেন না, বুক ফোলাইয়া চলবেন। আমরা নরম সুন্নি না, আমরা গরম সুন্নি। কথা বলেন ঠিক না বেঠে? মাজারে কয়েকটা মাজার মিস কল দিছো, আমরা তো নামি না, কয়েকটা পাগলে না নামছে। কথা কোন ঠিক কি না? যারা মাজারে হইরে দেখা কোন রকম ভাবে খাইয়া টাইয়া জীবন কাটায়, রিজি রোজগারের ব্যবস্থা হয়, ওই জারি পয়রা থেকে এড়িয়ে নামানা নামছে। কথা কোন ঠিক না বেটে? আরে কথা কোন ঠিক কি না? ওই আল্লাহ মাজারের টোকা দিছ, তোমার কি বিপদরা গাড়ি টাইন আনছো? দেখবা কেমনি বিপদ আয়। এই মিষ্টি মধুর কথা থাকবে না, উইরা যাইবা গা। এখনো সময় আছে, ওলি আল্লাহর বিরুদ্ধে যাওয়া যাবে? আরো যারা যাওয়া যাবে? মাজারকে সুরক্ষা করতে হবে, কিন্তু মাজারের শরীয়ত বহির্ভূত কোনো কাজ চলবে, কোনো বেহায়াপনা চলবে, গান বাদ্য চলবে, কোন ধরনের এই যে গাজা মাজা এই বংশং যেগুলো আমরা শুনি, আমরা তো দেখি নাই কোনো সময়। যদি এরকমই হয়ে থাকে তাহলে এটার দইরা গাছের মধ্যে বাইন্ধা রাখবেন।